দিদি, বাচ্চার কি অসুবিধা?
খুব জ্বর আর ঠান্ডা লেগেছে, মুখ দিয়ে ফেনা তুলছে।
তো এদিকে দেখাচ্ছেন, দেখান না আপনারা?
এদিকে দেখেন, আজকে 13 দিনকার বাচ্চা কালনায় নিয়ে যাচ্ছি।
ও হয়েছে কোথায়?
আজ ওই ইতে লাইন নীল লাইটি।
মানে কালনাতেই? সেই কারণে ওখানেই দেখানোর কথা।
হ্যাঁ, কালনায়। হ্যাঁ হ্যাঁ
তো আজকে এই যে হঠাৎ করে এসে দেখছেন বন্ধ, তো শোনেননি আগে?
হ্যাঁ।
মাইক টাইক বেরোয়নি কালকে?
না, আমাদের ওইদিকে গিয়েছি বললে ওইদিকে বোটে করে পার করবে, তাই জন্য আমরা এখানে এসেছি।
আচ্ছা, তো এখন কি করবেন ভাবছেন?
এখন ওই কালনায় নিয়ে যাবো বাচ্চা।
হ্যাঁ, নিয়ে তো যাবেন, কিভাবে নিয়ে যাবেন? বন্ধ তো।
বদ্ধ বাচ্চা দেখি ওনারা কি বলে সেইভাবে নিয়ে যাবো, নাহলে কি কি করবো বাচ্চাকে।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি টেংরি ডাঙ্গায়, নদিয়ায়।
কি নাম?
আমার নাম জাহানারা খাতুন শেখ।
দেখেন, বিগত কালে যে আমরা শুনতে পারলাম ঘাট মালিকের পক্ষ থেকে যে ঘাট আজকের থেকে বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য, পূর্ব বর্ধমানের যে জেলা শাসক তিনি ঘোষণা করেছেন, রেড অ্যালার্ট করেছেন। সেই ক্ষেত্রে আমাদের নৃসিংহপুরবাসী যারা নদিয়াবাসী আছে, যেহেতু আমাদেরকে পূর্ব বর্ধমানের জেলার তরফ থেকে কোনো মৌখিক বা লিখিত আকারে ওনারা জানাননি বা নোটিশও কোনো ঝোলানো হয়নি, সেক্ষেত্রে আমি আমার হরিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সচেতন করে দেব এবং মানুষ যাতে জানতে পারে যে আমাদের নৃসিংহপুরে যে ফেরিঘাট আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, ঘাট বন্ধ থাকার কারণে কিন্তু নিত্যযাত্রী যারা, তারা তো খুবই অসুবিধার মধ্যে পড়বেন, কি বলবেন?
দেখেন, আমি আমার নদিয়ার যারা আধিকারিক আছে ওনাদের সঙ্গে আমি আজকেই কথা বলবো। যদি সেই কথা বলার মাধ্যমে যদি সমস্যার সমাধান হয়, সেক্ষেত্রে এমার্জেন্সির ক্ষেত্রে যদি কিছু রোগী বা হাসপাতালে যাতায়াত এবং ডাক্তার দেখানো থেকে শুরু করে স্কুল কলেজের ছেলে মেয়ে যাতায়াতের জন্য যদি আমাদের আধিকারিক নদিয়ার যারা আছেন তারা যদি সমস্যার সমাধান করে দেন, আমি খুবই উপকৃত হব।
কিন্তু জেলা প্রশাসন একটা কথা জানাচ্ছেন, আগে জীবন তারপরে পারাপার, সেক্ষেত্রে কি বলবেন?
দেখেন, মানুষের তো আগে জীবন সে তো সবাই জানে, কিন্তু আমাদের নৃসিংহপুর এবং যারা আছেন হরিপুরের, তারা ম্যাক্সিমামই কালনায় যোগাযোগটা সবসময় থাকে ওনাদের এবং তাহাদের ছেলে মেয়ে প্রত্যেককে হিন্দু গার্লস, নিগমানন্দ, কালনা মহিষমর্দিনী অম্বিকা স্কুলেও ওনাদের ছেলে মেয়ে পড়াশোনা করতো। সেক্ষেত্রে ওদের খুবই অসুবিধা আছে, আমার কাছে এসেছিল এবং আমি যেহেতু আমাদের যারা আধিকারিক আছে দেখি আমি কথা বলে যদি সমস্যার সমাধান করায় সেক্ষেত্রে তাহাদের জন্য যা ব্যবস্থা করার আমি করব।
মানে জলস্তর কি অনেকটাই বেড়েছে আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে একটু বেড়েছে, অনেকটাই বেড়েছে।
কিন্তু বিগত দিনেও তো এই জল বাড়তো এবং তখন তো যাতায়াত চলতো। আজ এবছর হঠাৎ করে নতুন করে বন্ধ করা হয়েছে, এতে তো সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, কি বলবে?
সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ছে সেটা আমি নিজেও দেখতে পারছি এবং জানতে পারছি।
না না, থাক থাক, বাচ্চার মুখ দেখাতে হবে না।
কিন্তু যেহেতু পূর্ব বর্ধমানের যে জলমগ্ন এলাকা এবং টোটালটাই ফ্ল্যাট হয়ে পড়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডিএম সাহেব টোটালটাই যত পূর্ব বর্ধমানের যে ফেরিঘাট রয়েছে টোটালটা কিন্তু রেড অ্যালার্ট করে দিয়েছেন যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
আরেকটা প্রশ্ন রাখবো, বিগত দিনে নৌকাডুবির কারণে কি এই চিন্তা যে নৌকাডুবি হয়েছিল এবং তারপর থেকেই এটা মানে জীবনহানি যাতে না হয় তাই চিন্তা করছে?
হ্যাঁ, দেখেন, বিগত দিনে যে নৌকা ডুবি হয়েছিল সেটা তখন ট্রলারের মাধ্যমে চলছিল, কিন্তু এখন যেহেতু সরকার পদক্ষেপ নিয়ে লঞ্চের মাধ্যমে চালাচ্ছে, সেক্ষেত্রে লঞ্চে বিপর্যয় হওয়ার কোনো জায়গা নেই, কারণ জায়গা সেখানেই আছে। যদি জলের মাত্রা স্রোতের যখন আকার প্রচুর পরিমাণে থাকবে সেক্ষেত্রেই কিন্তু লঞ্চের সম্মুখীন মানে সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়। কিন্তু যেহেতু বিগত দিনে যে নৌকোর মাধ্যমে ট্রলার দিয়ে যে চালানো হচ্ছিল, সেক্ষেত্রে সমস্যার সমাধান বিগত দিনে যারা ঘাট মালিক ছিলেন তারা করেছেন এবং লঞ্চের মাধ্যমে চালালে আমার মনে হয় না সেরকম সমস্যার সম্মুখীন হতে হবে মানুষ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।